দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো তাসবির নামাজ কিভাবে আদায় করতে হয়, এই নামাজের ফজিলত কি, এই নামাজ কয় রাকাত এবং কোন কোন সূরা দিয়ে এই নামাজ আদায় করতে হয় এবং এই নামাজকে কি নামাজ বলা হয়, এই নামাজ পড়লে আপনার জন্য কি কল্যাণ লাভ হবে। দর্শক, চলুন ভিডিওটি লম্বা না করে আমরা আমাদের মূল ভিডিওতে প্রবেশ করছি। আর আপনি যদি আমাদের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ। আর যদি আমাদের পুরাতন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাসবির নামাজ চার রাকাত বিশিষ্ট এই নামাজের প্রতি রাকাতে পঁচাত্তর বার করিয়া সর্বমোট তিনশো বার একটি তাসবিহ পড়তে হয়। এই জন্য ইহার নাম হচ্ছে সলাতুত তাসবিহ অথবা তাসবিহ এর নামাজ। এই নামাজটি কখন পড়তে হয়? নামাজের নিষিদ্ধ সময় ব্যতীত দিবারাত্রির যে কোনো সময়ে এই নামাজ পড়া যায়। অর্থাৎ নামাজের যে নিষিদ্ধ নিষিদ্ধ সময় আছে, পাঁচ সময়ে নামাজ পড়া যায় না। এই সময় ব্যতীত আপনি যে কোনো সময়ে আপনি নামাজ আদায় করতে পারবেন। তিনটি সময়ে নামাজ আদায় করা যায় না। একটা হচ্ছে যখন সূর্য উদিত হয়, আরেকটা হচ্ছে যখন সূর্য মাথার উপরে থাকে, আরেকটা হচ্ছে যখন সূর্য অস্তমিত যায়, অস্তমিত হয় তখন। এই তিনটা সময় ব্যতীত আপনি যে কোনো সময় এই সালাতুত তাসবিহ এর নামাজ আদায় করতে পারবেন। দর্শক, তাসবিহ এর নামাজের ফজিলত, এই নামাজের ফজিলত অনেক বেশি। একদা হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার চাচা হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, চাচা যান, আমি কি আপনাকে এমন একটি কাজের সন্ধান বলিয়া দেব না যাহা যদি আপনি পালন করেন আল্লাহ তাআলা আপনার পূর্বের এবং পরের, নতুন এবং পুরাতন, ইচ্ছাকৃত এবং অনিচ্ছাকৃত, প্রকাশ্য এবং গোপনীয়, সগীরা এবং কবিরা সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। দর্শক, আর এই কাজটি হলো এই যে আপনি চার রাকাত নামাজ পড়বেন এবং প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহার পরে অন্য যে কোনো একটি সূরা পড়িয়া দাঁড়ানো অবস্থায় সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহটি পনেরো বার পড়বেন। তাহার পর রুকুতে যাইবেন এবং রুকুতে থাকিয়া এই তাসবিহটি দশ বার পড়বেন। তাহার পর রুকু হইতে দাঁড়াইবার পরে রুকু হইতে যখন আপনি দাঁড়িয়ে যাবেন এই তাসবিহটি দশ বার পড়বেন। তাহার পর সেজদায় যাবেন, সেজদায় সেজদা অবস্থায় এই তাসবিহটি দশ বার পড়বেন। তাহার পর প্রত্যেক সেজদা থেকে মাথা উঠাইয়া বসা অবস্থায় আরও দশ বার পড়বেন। এইভাবে প্রতি রাকাতে এই তাসবিহটি পঁচাত্তর বার পড়বেন।
সম্ভব হইলে প্রতিদিন একবার এই তাসবিহ এর নামাজটি পড়িবেন। যদি তা না পারেন তাহলে প্রত্যেক জুমার দিনে একবার পড়বেন। যদি তাও আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে কমপক্ষে মাসে একবার পড়বেন। যদি তাতেও আপনার সম্ভব না হয় তবে বছরে একবার করিয়া হলে পড়বেন। আর যদি তাতেও সম্ভব না হয় তাহলে সারা জীবনের মধ্যে একবার করিয়া পড়বেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। তাসবিহ এর নামাজের নিয়ত। এই সালাতুত তাসবিহ এর নামাজের নিয়তটি এখন আমি আপনাদেরকে শিখাবো। নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিত তাসবিহ মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। সালাতুত তাসবিহ এর বাংলা নিয়ত হচ্ছে, আমি কেবলামুখী হইয়া আল্লাহর ওয়াস্তে চার রাকাত সালাতুত তাসবিহ এর নামাজ এর নিয়ত করিলাম। সালাতুত তাসবিহ আদায় করার নিয়ম। এই নামাজ একসঙ্গে চার রাকাত পড়তে হবে। এক নজরে উক্ত তাসবিহ এর সংখ্যা যে কোনো সংখ্যা দ্বারা, যে কোনো সূরা দ্বারা এই নামাজ পড়া যায়। সূরা কেরাতের পর দাঁড়ানো অবস্থায় পনেরো বার, রুকুর অবস্থায় থাকিয়া দশ বার, রুকু হইতে দাঁড়াইয়া দশ বার, প্রথম সেজদায় থাকিয়া দশ বার, প্রথম সেজদা থেকে বসিয়া দশ বার, দ্বিতীয় সেজদায় থাকিয়া দশ বার, দ্বিতীয় সেজদা থেকে বসিয়া দশ বার, মোট পঁচাত্তর বার পড়তে হবে। উল্লেখ্য যে দ্বিতীয় সেজদা থেকে বসিয়া দশ বার তাসবিহ পড়ার পর দুই রাকাতের জন্য দাঁড়াবে, অর্থাৎ দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবে। উপরোক্ত নিয়মে এক রাকাত পড়া হলে তাহার পর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবে এবং যথারীতি সূরা কেরাত পড়িয়া তাহার পর উক্ত নিয়মে আবার পঁচাত্তর বার এই তাসবিহটি পাঠ করবে। দ্বিতীয় রাকাতের পরে বৈঠকে বসিয়া বৈঠক করার পরে আত্তাহিয়াতু পড়ার পরে তৃতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবে এবং প্রথম দুই রাকাতের মতো আরও দুই রাকাত নামাজ পড়বে। এইভাবে মোট চার রাকাত নামাজে তিনশত বার এই তাসবিহ পাঠ করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, সালাতুত তাসবিহ নামাজ চার রাকাত শেষ করার পরে আপনি সালাম ফিরিয়ে যে দোয়াটি সর্বপ্রথম পড়বেন, যে জিকিরগুলো সর্বপ্রথম করবেন, সেই জিকিরগুলো থেকে কয়েকটা জিকির আমি বেছে বেছে আপনাদের জন্য নির্বাচন করেছি। এর মধ্যে সর্বোত্তম যে জিকিরটা, যে দোয়াটা দিয়ে শুরু করবেন সেটা হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসিটি আপনি সকাল সন্ধ্যায় পড়তে পারবেন একবার করে। আবার আপনি সালাতুত তাসবিহ এর নামাজ যখন পড়বেন, এই সালাতুত তাসবিহ এর নামাজ পড়ার পরে এই আয়াতুল কুরসিটি যদি পড়েন তাহলে অধিক পরিমাণে নেক লাভ করবেন। এই সালাতুত তাসবিহ নামাজের পরে আয়াতুল কুরসিটি পড়ার নিয়ম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দর্শক দর্শক এই আয়াতুল কুরসির ফজিলত, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করবে সারাদিন এবং সারা রাত জিনের আক্রমণ থেকে নিরাপত্তায় থাকবে। রাতে শোয়ার সময় পড়লে শয়তান নিকটবর্তী হবে না। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে পড়লে জান্নাত লাভে মৃত্যু ব্যতীত কোনো বাধা থাকবে না। প্রিয় দর্শক, তারপরে দ্বিতীয় নম্বরে যে জিকিরটি করবেন সে জিকিরটি হচ্ছে তিন কুল, সকাল সন্ধ্যায় তিনবার, এবং এটা সলাতুত তাসবিহ নামাজ পড়ার পরে এই আমলটি আপনি অবশ্যই করবেন। সলাতুত তাসবিহ নামাজ পড়ার পরে এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য এই নামাজের ফজিলতটি আরও অনেক বেশি হয়ে যাবে। সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস প্রত্যেকটি তিনবার করে, সকালে তিনবার এবং তিনবার করে সন্ধ্যায়। এই তিন কুল যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার কি ফজিলত হবে? পাঠকারীর জন্য সব কিছুর ক্ষতি থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন। এই সলাতুত তাসবিহ নামাজের তৃতীয় নাম্বার যে আমলটি আপনি করবেন সে আমলটি হচ্ছে সলাতুত তাসবিহ নামাজের তৃতীয় নাম্বার যে আমল সেটা হচ্ছে সকাল সন্ধ্যায় আপনি সাতবার পড়বেন এবং সলাতুত তাসবিহ নামাজ পড়ার পরে আপনি কমপক্ষে একশতবার এই তাসবিহটি পাঠ করবেন। তাসবিহটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আমি আবারও আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, তাসবিহটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম।
দর্শক, এই তাসবিহটি যখন আপনি পাঠ করবেন, এই তাসবিহটি পাঠ করলে আপনার কি ফজিলত হবে, এই ফজিলতের বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার বলবে, তার দুনিয়া ও আখরাতের সকল দুশ্চিন্তা এবং উৎকণ্ঠা দূর করার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে পড়বেন। দর্শক, এই আমলটি, এই দোয়াটি যদি আপনি সকাল সন্ধ্যায় করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সকল দুশ্চিন্তা, দুনিয়া ও আখিরাতের সকল দুশ্চিন্তা খারাপি থেকে হেফাজত করবেন এবং আপনাকে অসংখ্য অগণিত কামিয়াবি কল্যাণ দান করবেন। দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।